Hello everyone, Student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে মাধ্যমিকের ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এটি একটি স্কুলের প্রশ্ন, আর যাদের এখনও টেস্ট পরীক্ষা হয়নি তারা এই প্রশ্নটি দেখতে পারো। আশা করি এই প্রশ্ন থেকে অনেক প্রশ্ন কমন আসবে, তাই প্রশ্নটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। প্রথমে দেখো এক নম্বর দাগে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, কুড়িটি, প্রত্যেকটির মান এক করে। উত্তরগুলো তোমরা নিজের মতো করে নেবে। এখানে উত্তর যদিও কিছু ভুল কিছু ঠিক আছে, তাই ভালো করে তোমরা একবার দেখে নেবে। দেখে নাও প্রশ্নগুলি। এই প্রশ্ন সেটটি ফাইনালের জন্য পড়তে পারো। তোমরা যারা পরীক্ষা দেবে মাধ্যমিক, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যাদের পরীক্ষা হয়ে গেছে তারাও এই প্রশ্ন সেটটি ফাইনালের জন্য রেডি করতে পারো। প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিভাগ খ, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটির মান এক করে। বিভাগ গতে দেখো দুটি বা তিনটে বাক্যের নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, প্রত্যেকটির মান দুই করে, এগারোটি থাকবে, এগারো দোকানে বাইশ। প্রশ্নগুলি ভালো করে দেখো, প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বিভাগ খ, সাতটি বা আটটি বাক্য নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, প্রত্যেকটির মান। বিভাগ খতে দেখো ঘ, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ছয়টি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান চার করে। বিভাগ অঙ্গ দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান আট নম্বরের প্রশ্ন তিনটে আছে, যে কোনো একটি লিখতে হবে। আর বিভাগ ঘতে বলি যে মোট ছটি প্রশ্ন লিখতে হবে, প্রত্যেকটি বিভাগ থেকে অন্তত একটি করে লিখতে হবে। আর যে বাদবাকি দুটো থাকছে তুমি যে কোনো বিভাগ থেকে লিখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।